আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম।
কি রে কি রে এখানে গান? হাই কপাল, কি আছে তোমার? কিসের দুঃখ? হ্যাঁ
ভাবি, আপনি আমার কষ্ট বুঝবেন না,
কি কি বুঝবো না কষ্ট?
আমার কষ্ট বুঝবেন না আপনি।
তোমার একটুকু বয়সে কিসের কষ্ট এত কও
আমার এইটুকু বয়সে মেলা কষ্ট।
তো? এই পাতার মধ্যে কেউ নাই, তুমি এখানে একা একা গান করছো, তোমার ভয় লাগতেছে না?
কিসের ভয় আবার?
কিসের ভয় মানে? তো কি গান করছো একটু জোরে কও, আমিও শুনি। তোমার তোমার কষ্টটা আমি একটু ভাগাভাগি করে নিই, ঠিক আছে? বলো, জোরে বলো।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
প্রেমের হাটে মন হারাইলাম
লোহা যেমন পরে কামার, আমি তেমন পড়ি।
আমি
আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি।
হইয়া
আমার জীবন খাতায় শূন্য পেলাম হায়রে নিয়তি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
না জেনে ক্ষতি আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
আমি মন হারাইলাম না জেনে ক্ষতি।
খুব সুন্দর হয়েছে তোমার গান, বুঝছো?
যাই হোক ভাবি, আমার গান তো শুনলেন, কিন্তু আপনি এই পাতারের মধ্যে কি করতেছেন এখন?
হ্যাঁ, আমি তো আলু দেখি নাই, তোমার এদিক তো আলু চাষ হয়, তাই আমি ওই যে ওটা বাড়ি, আমি এদিকে আসলাম আলু দেখতে। তো দেখলাম যে তুমি এনে কষ্টের গান করছো, কার লাগি করছো তা জানি না, তো শুনলাম আর কি তোমার গান সুন্দর হয়েছে। তাহলে যাই, হ্যাঁ তুমি থাকো। হ্যাঁ তুমি থাকো।
না না, যাবেন কে, বসেন বসেন।
কেন, আর কোনো সমস্যা?
যাই হোক, আমার কষ্টের গান তো শুনলেন, এবার আমার তো অনেক কষ্ট, এবার আমাকে একটা এবার আমাকে একটা সেই কষ্টের গান শোনান আপনি,
হ্যাঁ তো জি, তুমি কষ্টেতে আবার মাঠে চলে আইসাও নাকি? কি গান শোনাবো কও, কি গান শুনবে?
ফাইন একটা কষ্টের গান, সেই কষ্টের গান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে না একটা কষ্টের গান শোনাই, বুঝছো?
যারে পাখি ওই রাজা খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না। যারে পাখি ওই রাজা খাইলি বুকের কলিজা, বোকা পাখি আমায় চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না। রাত ফুরিয়ে সকাল আসে, তারা থাকে চাঁদের পাশে, চাঁদ না থাকলে তারা অসহায়, হায় রে চাঁদ না থাকলে তারা অসহায়। রাত ফুরিয়ে সকাল আসে, তারা থাকে চাঁদের পাশে, চাঁদ না থাকলে তারা অসহায়, হায় রে চাঁদ না থাকলে তারা অসহায়। আমার চাঁদ ছিলি যে তুই একা থুইয়া হারাইলি কই, তোরে ছাড়াই আমি অসহায়, হায় রে বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না। যারে পাখি ওই রাজা খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না। ছিলি বুকের ভিতরে রাইখা ছিলাম যতনে, সিরা খাইলি আমার কলিজা, ওরে বোকা পাখি আপন চিনলি না। গো তুমি ঠিক আছো নাকি? একে দোষী কাজে বলেছে। তো যাই হোক চলো এখন বাড়ি যাই, মানে সন্ধ্যা লেগে গেছে।
এই আমি অনেকক্ষণ ধরে চুপ মারে, আর তোর কিসের কষ্ট?
কেন এই আপনি কি আপনার এই দেখেন আপনার মনের দোষ, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ, কিসের কষ্ট? ও দোষ দোষ আল্লাহ, দোষ তোমার, কারণ ওই তোমার ছোট, তুমি এক শাসন না করে তুমি আর তুমি এক সঙ্গ দিচ্ছ, তাহলে ওই কি হবি?
আমার দোষ হবে কে? এ আমার ননদ হয় ওই কি হবে?
হ্যাঁ, তুমি এক শাসন না করে তুমি সঙ্গ দিচ্ছ।
ও ও আচ্ছা বুঝতে পারছেন। আর ও ওর ওর এর আগে একটা গান ছাড়া হয়েছিল না, মায়ের গান, কি গান গাচ্ছিল, এই জন্য মনে করেন যে আপনার দর্শক বেশ ওর গান শুনতে চাইছে, তো অযথা গান কইলো, তাই আমি মনে করেন ও গান কইতে গেলাম, তাই আপনি ভিডিও করতে কইছি, আমি তো ওর কাছে আইছি গান শোনার জন্য।
হুম, তো ভিডিও করবো না, আমাদের কিছু কিছু ভালোবাসার দর্শক আছে, আমার বোনকে আবার দেখতে চাইছিল যে আলিফ তোমার বোনকে আবার দেখাইও আমাদেরকে, যে লতাকেও বলছে যে লতা তোমার ননদকে আমাদেরকে দেখো, কি বলো?
আর একটা কথা বলি শোনেন, হচ্ছে সিনিয়র ভিডিও দেখে হয়তো বা আমি তো মিডিয়ায় কাজ করি, হয়তো বা ভাইয়ারা ভিডিও নিতে চাইতে পারে, তাই না? ভাইয়ারা যত আমার কাছে আসবে বা আসতে পারে, এর জন্য ভিডিওর মধ্যে বলতেছি সিনিয়া, কিন্তু অন্য ভাইয়ারা আপনাদের বলতেছি, আপনাদের ওখানে গান গাইবে না তখন আবার কিছু মনে করেন না, কারণ আমার চাচা শ্বশুর আছে, ওই আমার সাথে একটু দুষ্টামি ফাজলামো করে, ঠিক আছে?
হুম
কারণ আমার তো ছোট্টখাটো মিডিয়া, আমার তো আর ওরকম ভাইরাল মিডিয়া হয়নি এখনো। তো সিনিয়াকে আমার যদি ভাইরাল মিডিয়া হয়ে যায়, আমার যদি চ্যানেল বড় হয়, তাহলে একটা সুন্দর দেখে বর দিব, এটার জন্য আমি সিনিয়র গান নিছি, বুঝছেন? আর আপনারা যদি না দিতে পারেন নিয়েন না, তাই না? বর দিব না, আমি তো কারোর বিয়ে খাই নাই, সিনিয়র বিয়ে খাবো, কারোর বিয়ে
সিনিয়র বিয়ে তো হবে অবশ্যই ইনশাল্লাহ, সিনিয়র বিয়ে তো অবশ্যই ইনশাল্লাহ, সে একটা মানে আনন্দ করে বিয়েটা হবে নাকি
কি বলা যায় না, বুঝছেন?
না না,
আচ্ছা যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন।
না? আগেই লয়, আগেই লয়, ওর থেকে শোনো দেখি ওর কিসের কষ্ট।
হ্যাঁ
ওই হামাক করে কয় না, আমি কাউকে কয় না, ওর কি ওর কিসের কষ্ট ওর?
থাক বাদ দেন, বাদ দেন, না না বাদ দেন, থাক।
হ্যাঁ
আর চলো আমরা যাই,
বুঝবা না তুমি ভাইয়া, আমার কষ্ট বুঝবা
না কিসের বাদ দেবো?
চলো চলো চলো,
না,
হ্যাঁ আর এই উঠে পড়ো মানে তুই আগে বাড়ির চ, তারপরে দেখ, দেখে আমি না ঠিকই আছে যে লতা বাক শাসন না করে লতা মানক ইয়ে করে দিছে।
কে পড়ো কে পড়ো স্যান্ডেল বাচ্চা, চলো দাও তো,
আর লতা কোনোদিন হচ্ছে যে আলু দেখনি, আলু দেখতে যদি না আসলো নি তাহলে তো তোর এগুলো দেখে পেল না নি। হ্যাঁ
এ বাদ দেন তো, দেন তো, বাদ দেন, যান যান।
আমার কষ্ট তুমি বুঝবা না।
তে লতা আলু দেখছে নাকি?
আলু দেখছেন?
না আমি আলু দেখিনি, এই জন্য আলু দেখতে আসছিলাম,
দেখাই একটা,
আচ্ছা থাক,
বুঝছেন? দেখবা, দেখো দেখাও, দেখো
আপনাকে দেখাই।
তো এই বস, বসো বসো, একটা আলু দেখা
বসে বলো, ডিম পারো বসে দেখি। ও নো, সেই সুন্দর আলু।
এই যে দেখেন আলু রে,
আলু রে ভাত খাইয়া মোটা হইছো, মাইনষে খোটা দেয়, এখন থেকে আলু খাইবা কত কিছু দেয়।
এই যে আলু,
এই তোমরা করো,
এই যে আলু,
এই যে দর্শক ভাত খাইয়া মোটা হইছো,
হয়েছে
আলু আলু দেখেন আলু।
মাইনষে খোটা দেয়।
ও
আই রে
যার ভিউ তাই আসেছে গাল পারবি।
দর্শক দেখেন আলু, আমার ভাবে আলু দেখতে।
এই যে।
আচ্ছা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আমার বোনকে নিয়ে আবার দেখাবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আলু কয়টা নিয়ে চলো।